আজ 26শে জানুয়ারি আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস। আর এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের রানাঘাটের স্বাস্থ্যোন্নতি ময়দানেও কুচকাওয়াজের আয়োজন করা হয়েছে। এই কুচকাওয়াজ অনুষ্ঠানে আমাদের রানাঘাটের মহকুমা শাসক পতাকা উত্তোলন করবেন এবং আমাদের রানাঘাটের কিছু বিদ্যালয় এই কুচকাওয়াজ অনুষ্ঠানের প্যারেডে অংশগ্রহণ করেছেন। চলুন, আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের এই রানাঘাটের কুচকাওয়াজ অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি।
পতাকা উত্তোলন করছেন রানাঘাটের সম্মানীয় মহকুমা শাসক রৌনক আগরওয়াল আইএস মহাশয়। 75তম বন্ধুদের অনুরোধ করছি, আপনারা জায়গাটা ছেড়ে দিন। প্যারেড কমান্ডার আসতে পারছেন না, আপনারা একটু সরে দাঁড়ান। দিবস উপলক্ষে রানাঘাট মহকুমা প্রশাসন আয়োজিত আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে রানাঘাটের সম্মানীয় মহকুমা শাসক এবং ডিএসপি সাহেব সমবেত বাহিনী গার্ড অফ অনার পরিদর্শন করতে যাচ্ছে। তোপধ্বনির মাধ্যমে আজকের দিনটিকে স্মরণীয় করে তোলার উদ্দেশ্যে আজ স্বাস্থ্যনতী মাঠে তোপধ্বনি করা হচ্ছে।
ওটা এখনো দিয়েনি। দুটো লাইন দুটো কমার শেষ করে দিল, তারপরে মিটিং করলো।
তার ভাষণ রাখছেন।
আজ 26 জানুয়ারি 2024 ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস। আজকের এই বিশেষ দিনে এখানে উপস্থিত সবাইকে রানাঘাট মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
নম্বর 1 প্লাটুন আগে প্যারেড 3 और 3 में दाहिने चलेगा, दाहिने मुड़। প্যারেড কমান্ডার আর বন্ধুচন্দ্র দাস তার বাহিনী নিয়ে আস্তে আস্তে মূল মঞ্চের দিকে এগিয়ে আসছে মহকুমা শাসক এবং ডিএসপি সাহেবকে অভিবাদন প্রদানের উদ্দেশ্যে।
এবারটা দেখছি তবু ঠিক আছে। এবারটায় দেখছি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
চলেছে প্রায় কদিন যাবত ট্রেনিং চলেছে, 4টে 10টার থেকে এই মাঠে।
আর যা দুবাই।
অভিবাদন জ্ঞাপন করছেন। এরপরে আসছেন রানাঘাট মহকুমা সিভিক ভলেন্টিয়ার, এর নেতৃত্বে আছেন অরিজিৎ কর্মকার। তারা আস্তে আস্তে মহকুমা শাসকের কাছে এগিয়ে আসছে মূল মঞ্চের দিকে এবং তাহেরপুর নেতাজি এনসিসি গ্রুপ এর নেতৃত্বে আছেন অরিজিৎ কর্মকার। তারা মহকুমা শাসককে অভিবাদন জ্ঞাপন। তারা আস্তে আস্তে মূল মঞ্চের দিকে এগিয়ে আসছেন অভিবাদন জ্ঞাপনের উদ্দেশ্যে। দেবনাথ ইনস্টিটিউশন এর নেতৃত্বে আছেন অমৃতা মণ্ডল। এমনোলজি উচ্চ বালিকা বিদ্যালয় আস্তে আস্তে মূল মঞ্চের দিকে এগিয়ে অভিবাদন জ্ঞাপন করছে। এমনোলজি আস্তে আস্তে এগিয়ে আসছে, এর নেতৃত্বে আছেন কোয়েল কুইলা। লালগোপাল উচ্চ বালিকা বিদ্যালয়। এরপর আস্তে আস্তে এগিয়ে আসছেন পাল চৌধুরী উচ্চ বালিকা বিদ্যালয়। পাল চৌধুরী উচ্চ আস্তে মূল মঞ্চের অভিবাদন জ্ঞাপন করে এগিয়ে যাচ্ছেন।
এটা খুব সুন্দর সাজিয়েছে,
এরপর এগিয়ে আসছে আরব মন্ডল, সেন্ট ইংলিশ স্কুল।
ওই সাইজটা ঠিক নেই, একমাত্র এদেরটা ভালো বোঝা যাচ্ছে,
আস্তে আস্তে মূল মঞ্চ থেকে মহকুমা শাসককে অভিবাদন জ্ঞাপন করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন।
ওটাও তাই। বাহ, সব সাদা।
এর নেতৃত্বে আছেন
বেগোপাড়া ওই স্কুলটাও ভালো হয়েছে বেগোপাড়া।
আত্মীয় বিশ্বাস।
এগুলো সব বসে যাচ্ছে।
বেগোপাড়া সেন্ট স্টিফেন ইংলিশ স্কুল এর নেতৃত্ব দিচ্ছেন আত্মীয় বিশ্বাস। তারা আস্তে আস্তে মূল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন মহকুমা শাসককে অভিবাদন জ্ঞাপনের। লাল গোপাল উচ্চ বিদ্যালয় ফর বয়েজ এর নেতৃত্ব দিচ্ছেন সোমনাথ দেবনাথ।
হ্যাঁ, সব ছোট ছোট বাজনা বাজে, খুব সুন্দর এটা।
রাজদীপ মণ্ডল। পাল চৌধুরী উচ্চ বিদ্যালয় ফর বয়েজ তারা মহকুমা শাসককে অভিবাদন জ্ঞাপন করে আস্তে আস্তে মূল মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন। এর নেতৃত্ব দিলেন। এরপর এগিয়ে আসছেন নাসরা সব পেন্সিল আসর। নাসরা সব পেন্সিল আসর এর নেতৃত্ব দিচ্ছেন অভিবাদন জ্ঞাপন করছেন। এরপর West Bengal fire service LFO Bidhan ঘোষের নেতৃত্বে। এরপর ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস তারা মহকুমা শাসককে ডিপার্টমেন্ট রানাঘাট।
इस मिट्टी का आदर मुझ में है। मैं देशभक्त भी कर रहा हूँ। मैं नए भारत का चेहरा हूँ। मैं नए भारत का चेहरा हूँ।